বিলেতের বাংলাভাষী গণমাধ্যমের প্রিয় মুখ, বিশিষ্ট শিক্ষাবিদ, সাংবাদিক, চ্যানেল এসের সিনিয়র নিউজ প্রেজেন্টার ও লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্য সৈয়দ আফসার উদ্দিন এমবিইর জানাজা সম্পন্ন হয়েছে ইস্ট লন্ডন মসজিদে। জানাজা পূর্বে মরহুমের মৃতদেহ ব্রিকলেইন মসজিদে তাকে এক নজর দেখার জন্য ছুটে আসেন বিলেতে বাঙালি কমিউনিটির বিশিষ্টজনেরা।
তার সবচেয়ে বড় যে গুণটা ছিল, সবসময় হাসি মুখে সবার সাথে সুন্দরভাবে কথা বলতো। সাংবাদিকতা এবং সংবাদ পাঠে একটা ইউনিক ধরন ছিল তার।
আর আমার জীবনে চ্যানেল এসের প্রায় বিশ বছর বয়স হয়ে গেছে, তাই দুই হাজার ছয় থেকে আমরা লগে আছে। তার লাখান প্রফেশনাল আমি আসলে কোনো আর কেউ মিট করছি না অ্যাজ এ জার্নালিজমের মাঝে বা নিউজ রিডারের মাঝে।
মনে হয় বাংলাদেশি যত সাংবাদিক আছেন এবং যত নিউজ প্রেজেন্টার আছেন, তাকে একটা prince of news presentation of Bangladeshi media মনে হয়েছে। একটা রাজ পুত্রের মতো, রাজার মতো তিনি আসতেন, তার পোশাক আশাক, তার কথাবার্তা, তার আচরণ।
আশরাফ ভাইয়ের মতো একজন মানুষ আমরা হারিয়েছি। উনি এত একজন ভালো মানুষ ছিলেন, উনি বহু গুণে গুণান্বিত এই মানুষটিকে আমরা হারিয়ে, কি বলবো, আমি পাশ হারিয়ে ফেলেছি।
সম্প্রতি লন্ডন বাংলা প্রেস ক্লাব আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে প্রয়াত আফসার উদ্দিনকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মাননা প্রদান করা হয়েছিল।
গুণী মানুষের আপনার বেঁচে থাকা অবস্থায় তাদের যে একটু সম্মান দেয়া, তাদের একটু কদর করা, এটার দরকার আছে। কারণ অন্যদেরকে ইন্সপায়ার করা, অন্যদেরকে উৎসাহিত করা। আমরা একুশের যে অহংকারের বড় অনুষ্ঠান করলাম আমরা এন্টারপ্রাইজ একাডেমিতে, ওখানে আমরা তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিলাম মাত্র এক মাস আগে।
সৈয়দ আফসার উদ্দিনের মৃত্যুতে লন্ডন বাংলা প্রেস ক্লাব নেতৃবৃন্দ গভীর শোক প্রকাশ করেছেন। ক্লাব সভাপতি মোহাম্মদ জুবায়ের ও সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ ও কোষাধ্যক্ষ সালেহ আহমদ এক শোকবার্তায় মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সহানুভূতি ও সমবেদনা জ্ঞাপন করেন।
আমার আব্বু একটা অসাধারণ মানুষ ছিলেন, দীর্ঘদিন দিয়ে ক্যান্সার ট্রিটমেন্ট পাইতেছিলেন। তার জন্য প্লিজ দোয়া করবেন, মনে রাখবেন।
উদ্দিনের ছোট ভাই, আমার নাম সৈয়দ গোলাম মহিউদ্দিন। আল্লাহর হস্তে আপনারা আমার ভাই যদি কোনো কারোর সাথে কষ্ট দিয়ে থাকে, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন।
সৈয়দ আফসার উদ্দিন গত বারোই এপ্রিল শুক্রবার রাত দুটা বিশ মিনিটে লন্ডনের একটি হাসপাতালে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনষাট বছর। Alaur Rahman Khan Shahin, Bilet T V, London.